হ্যালো বন্ধুরা, Taniya Comedy Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওতে আজকে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আমি বৃষ্টির জন্য ঠিক মতন ভিডিও করতে পারিনি, আর প্রচুর বৃষ্টি হয়েছে, কোথাও বেরোতেও পারিনি, একটু খুব বোরিং লাগছিলো। তো আজকে ভাবলাম একটু আমি নিজে নিজেই চলে যাই, গিয়ে একটু বেরিয়ে আসি, ঘুরে আসি। তো এই বাজার পর্যন্তই যাব। আর বাজারে বিশেষ করে একটু দরকার আছে, তো বাজারে কি কিনবো না কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর কী বলতো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি একাই যাচ্ছি, আমার সাথে কেউ যাচ্ছে না, আমি ফুল একা। তো আর আমার সাথে কোনো লোকজন নেইও, তো আমি একা একাই ঠিক আছে। তো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি, চলো। আর আমি রেডি হয়ে গেছি, হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছি, এটাই ঠিক আছে আমার কাছে। আমাকে কেমন লাগছে কমেন্টস করো। আর আমি এই শাড়িটা পরেছি আর এই ব্লাউজটা পরেছি। দেখো আমি এখনও আয়নার সামনে বসে আছি। আর যখনই যেদিনই বেরোই না কেন সেই দিনই সকালে যদি মনে করি যে আমি এই সময়টাই বেরোবো, সেই সময়টাই বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্য আমি বেরোতে পারি না। তো আজকে আমি বলছি বৃষ্টি হয়, ঝড় হোক, তুফান হোক, যাই হোক না কেন আজকে আমি যাবই। আর বুঝতেই পারছো আমার না ভীষণ হেয়ার ফল হচ্ছে, বুঝতে এরকম চিরুনে দেখো কতগুলো করে চুল, আর মানে এত চুল উঠে যাচ্ছে মাথা থেকে, কিন্তু মাথাটা দেখো একদম পুরো টাক পড়ে গেছে সামনেটুকু। তো আর এদিকে মুখের স্কিনটাও সেরকম হয়ে গেছে, মুখটা একদম কালো হয়ে গেছে, আর কী সব বার হয়েছে মুখে গোটা গোটা। তো ভাবলাম বাড়ির কাছে যেখানে আছে এক দাদা ভাই আমার মুখটা দেখে বলেছিল, তো সাজেশান দিয়েছিল, তো বলেছিল সেটাই শুনবো, শুনে তারপরে তোমাদের সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো। তো আমি যাওয়ার আগে কিন্তু ছাদে এসেছি, একটু জামা কাপড়গুলো মেলা আছে সেগুলোই তুলতে এসেছি, আগে তুলে রেখে যাই, যেহেতু মেঘের কথা তো বলা যাবে না, আর মেঘ আসলেই তো বৃষ্টি শুরু। তাই ভাবলাম যে ছাদে এসে আগে এগুলো গুছিয়ে তুলে রেখে তারপরে যাব। এই দেখো ছাদে কত জামা কাপড় নাড়া আছে, সেগুলো গোছাতে এসেছি।
তারপর কিন্তু ছাদের থেকে নিচে নেমে এসেছি গাড়ি ধরবো বলে। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম, সঙ্গে সঙ্গে গাড়িটা চলেও এসেছে, আর আমি গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো উঠে চলে এসেছি বাজারে। আর বাজারে এসে ফার্স্ট এসেছি স্টেশনারি দোকানে। তো এখানে কসমেটিকের জিনিস নেব কিছু। তোমাদেরকে বললাম বাড়ি থেকে যে আমার মুখে কিছু বার হয়েছে গোটা গোটা, তো আমি ওর জন্যই কিন্তু ওই দাদা ভাইয়ের কাছে যাচ্ছি। তারপরে ওখান থেকে জিনিস কেনাকাটা করে চলে এসেছি নদীর ধারে। আর নদীতে দেখো জলে একদম ভর্তি হয়ে গেছে। আগে এসেছিলাম সিঁড়ির উপরে জল ছিল না, আর এখন দেখো সিঁড়ির উপরে জলটা উঠে গেছে। এটা আমাদের এখানে হাঁসখালি বাজারের হাতচালি মন্দির, দেখো বাবার মন্দির। আর এখানে এই বাবার এখানে আমরা জল ঢালতে আসি। আর এখানে বিশাল মানে মেলা হয়, পুজোও হয়। আর শ্রাবণ মাসে তো জল ঢালাই পড়বে, সবাই জল ঢালবে। এই যে সেই মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। আর পুরো জল টবুটুবু করছে, যেহেতু একদম কাছে চলে এসছে জল। আমি একটু সিঁড়ি দিয়ে নেমে গেলাম, তখন কিন্তু আর পাটা ভেজালাম না। তারপরে চলে এসেছি ওখান থেকে সোজা বাজারে, বাস স্ট্যান্ডে। আমি এখন অটোতে উঠবো, যেহেতু অটোতে উঠে বসেও পড়েছি অলরেডি, কিন্তু কি বলতো বাড়ি আসতে হবে। এদিকে কিন্তু আকাশে মেঘ, ওই যে বললাম মেঘ তো পিছু ছাড়ছে না। তারপরে দেখো অটোর মধ্যে বসে আছি, সময় কাটছে না, যতক্ষণ না প্যাসেঞ্জার হবে ততক্ষণে অটোটা ছাড়বে না। আগেই বলে দিয়েছে, টাইমটাও বলে দিল।
যে এই টাইমে আমি অটোটা ছাড়বো। যেই বাড়ি এসেছি অটো থেকে নেমেছি, আর দেখো মেঘে বৃষ্টি, আর এই দেখো ঝরঝরিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরদার বৃষ্টি। যাক একটুর জন্য আগে থেকে বাড়ি চলে এসেছিলাম বলে বৃষ্টিতে ভিজতে হয়নি। তারপরে দেখো ঘরের মধ্যে এসেছি, আমি পুরো ভিজেও গেছি, যেহেতু ছাদে গেছিলাম বাড়ি এসেই, তো তারপরে দেখো ভিজে গেছি। তো এখন আমি শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করিনি, আমি আগে এসে ফ্যানের নিচে মানে পাখার নিচে বসলাম, গরমও লাগছিল। তো এই দেখো কী কী কেনাকাটা করেছি, এই হলো আমার কেনাকাটা জিনিস। এই যে কটা প্রোডাক্ট কিনেছি সব কিছুই আমার মুখের জন্য। ওই দাদাভাই বলেছিল যেতে, তাই গেলাম। তা তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করলাম। তো আমার এই প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমি আগে প্রোডাক্টগুলো ব্যবহার করি, ইউজ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমার মুখের কী পরিবর্তন হয় কি না হয়। যেহেতু আজকে প্রথম আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করব, তা কী করে বুঝবো যে একদিনে তো হয় না, ধীরে ধীরে হবে। আর যে জিনিসটা ধীরে ধীরে হয় সেই জিনিসটার ফলটা পাওয়া যায়, আর খুব মিষ্টি হয় সেই ফলটা। তো ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা।